Hello and welcome to my new another blog. So আজকে আমরা চলে এসেছি দুর্গাপুরের শিব শক্তি ধামে। আহ চলো দেখা যাক, আমি ভিজিট করছি। আহ ঢোকার সময় ঠিক তোমার বাঁ পাশে পড়বে একটা সুন্দর ঝিল, পুকুর পাড় আর কি, খুব সুন্দর। এখানে প্রচুর মানুষ আসেন, স্নান করেন, মন্দিরে ঢোকার আগে পুজো করেন। তো চলো দেখে নেওয়া যাক। এখান থেকে মন্দিরের পুরো ভিউটাও কিন্তু আমরা পুরো ক্যাপচার করতে পারব, সুন্দর। চলো এবার মন্দিরের দিকে আমরা ফাইনালি এগোচ্ছি। ফাইনালি আমি এখানে এসে করতে পারলাম, এটা ঠাকুরের কাছে বড় একটা পাওনা, কারণ আহ আমার নিজের শহর হলেও আমি এখানে কোনোদিন আসিনি, ফার্স্ট টাইম ভিজিট করছি। যারা ডেফিনেটলি দুর্গাপুরে থেকেও এখনো আসোনি, এসো, খুবই ভালো লাগবে। আহ আমার মনে হয় দুর্গাপুরে খুব কম মানুষই আছে যারা এখনো এখানে আসোনি। এখানে সকালের দৃশ্যটা যতটা মনোরম, ইনফ্যাক্ট ইভিনিং টাইমেও খুব সুন্দর, কিন্তু তোমাদের আসতে হলে একটু ডেফিনেটলি টাইম গুলো দেখে নিতে হবে। সকাল সাড়ে এগারোটা পর্যন্ত এটা ওপেন থাকে, আর বিকেল সম্ভবত সাড়ে আটটা থেকে সাড়ে ছটা থেকে সাড়ে আটটা এরকম কিছু। আমি তোমাদের যাওয়ার সময় একবার নোটিশ বোর্ডটা দেখিয়ে দেবো। তো চলো আমরা এখন ঢুকছি মন্দিরে, ভেতরে এসো। কি সুন্দর লাগছে ভিউটা, মানে জাস্ট অপূর্ব। মানে এটা আমি এর আগে অনেক ভিডিও দেখেছিলাম ইউটিউবে, যারা এটা নিয়ে অনেক ভিডিও করেছে, অনেক ইউটিউবার এসেছে এখানে, কিন্তু ফার্স্ট টাইম আমি নিজে এখানে ভিডিও করছি। সো আমার আমার ভীষণ এক্সাইটেড লাগছে যে আমি এখানে এসে ভগবানের সামনে একটা সুন্দর ক্লিপ ধরে ধরতে পারছি তোমাদের সামনে। যেরকম তোমাদের বলেছিলাম মন্দিরের কিছু রুলস রেগুলেশন আছে, সেগুলো অবশ্যই তোমরা মেনটেন করবে। এখানে লেখা আছে মন্দিরের দেওয়াল বা মূর্তিতে স্পর্শ করিবেন না। সো যারা যারা এখানে এসে প্রবেশ করবে বা দর্শনের জন্য আসবে, তারা অবশ্যই এগুলো মেনটেন করবে। মন্দির কর্তৃপক্ষের সাথে সাথে তোমাদেরও দায়িত্ব বা কর্তব্যের মধ্যে পড়ে সেগুলো মেনটেন করে চলা। সেকেন্ড হচ্ছে মন্দিরের কোনো সামগ্রী স্পর্শ করিবেন না। অ্যান্ড আরো কিছু কিছু আছে, যেমন তোমরা এখানে দেখবে প্রসাদ খাওয়ার জায়গা কিন্তু আমাদের ওটা খুবই সুন্দর। আহ বেশ কিছু সময় বেশ কিছু সুবাদে এখানে প্রসাদ দেওয়া হয়, যেগুলো কিছু কিছু টাইমিং থাকে, সেই জোনে এসে তোমরা থাকলে এখানে যজ্ঞ আরতি হয়, এখানে প্রসাদ বিতরিত বিতরণ করা হয়।
আচ্ছা নমস্কার, আপনার নামটা একটু বলবেন?
প্রশান্ত চ্যাটার্জি, শিব শক্তি ধাম।
ওকে, তো এই মন্দিরটা কতদিন হলো উদ্বোধন হয়েছে?
তিন বছর ছ মাস।
তিন বছর ছ মাস। বেশ, আপনি প্রথম?
দু হাজার একুশের ষোলোই ফেব্রুয়ারি শ্রীপঞ্চমী সরস্বতী পুজোর দিন উদ্বোধন হয়েছে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। আপনি প্রথম থেকেই এখানে?
না না না, কিছুদিন পরে।
আপনার কত বছর হলো?
আমার দু বছর ছ মাস।
দু বছর ছ মাস হয়েছে।
হ্যাঁ,
বেশ, তো আমরা এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছি এখানে কি সন্ধ্যা আরতি মহাযজ্ঞ করা হয়?
এটা এটা যজ্ঞ ভবন। প্রতিদিনই এখানে সকালে আটটার সময় যজ্ঞ হয় প্রত্যেক দিন, এবং অনুষ্ঠান বড় করে হয় যখন আপনার প্রতিষ্ঠা হয়েছিল, ছদিন ধরে যজ্ঞ হয় এখানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আহ
তারপরে এই যে শিবরাত্রির এই যে আমাদের একটা অনুষ্ঠান হলো কিছুদিন আগে, উনত্রিশে জুলাই থেকে ছয় আগস্ট, সাত দিন ধরে এক ভদ্রলোক এসেছিলেন, প্রণবপুরী মহারাজ, মধ্যপ্রদেশ থেকে, উজ্জয়িনী থেকে এসেছিলেন উনি।
হ্যাঁ, আচ্ছা, বেশ, ও আচ্ছা
উনি শিবের নানা রকম চর্চা করলেন।
আচ্ছা
শেষের দিনে প্রসাদ খাওয়ানো হলো বসে বসে সবাইকে।
আচ্ছা,
সেটা আপনার সাত তারিখে যজ্ঞ হওয়ার পর, পুজো হওয়ার পর বারোটার সময় প্রসাদ দিল সবাই, যত লোক ছিল দুশো আড়াইশো সবাই বসে বসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর।
হুম।
আচ্ছা, আপনাদের এই সময়টা একটু বলে দিন, মন্দির কখন খোলা হয় কখন বন্ধ হয়?
ও মন্দির সকালে খোলা হয় আটটা তিরিশ, বন্ধ হয় বারোটায়।
বেশ, হ্যাঁ
আর বিকাল দিকে আপনার পাঁচটায় খোলা হয়, সাতটায় বন্ধ হয়, বেরোতে বেরোতে সাতটা কুড়ি।
হ্যাঁ
আর এমনি এই যে শ্রাবণ মাসের সোমবারগুলো অন্য টাইমে, ওটা সাতটা।
হ্যাঁ, আচ্ছা, তখন কিন্তু টাইমিং চেঞ্জ হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্রাবণ মাসে অনলি।
আচ্ছা,
আর শ্রাবণ মাসে যেহেতু জল ঢালার ব্যাপার থাকে, হুম, সকালে খুলে দেওয়া হয় কোনো সময় সাড়ে ছটায়, অনেক লোক থাকলে খুলে আবার ঢুকিয়ে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়।
একদম, হ্যাঁ, আচ্ছা,
সাড়ে সাতটার থেকে পুরোপুরি খুলে দেওয়া হয় একদম দুটো পর্যন্ত।
বেশ বেশ, বাহ, খুব ভালো, খুব সুন্দর।
তারপর তিনটের থেকে একদম রাত্রি সাড়ে সাতটা আটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে প্রসাদ নেবার কি কোনো রকম কোনো নিয়ম?
না, ও ওইরকম ওইরকম কিছু নেই, যেটা আমাদের এখান থেকেই দেওয়া হয় হাতে বা থার্মোকলের প্লেটে, সেটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে তার জন্য কি আলাদাভাবে প্রথমে এসে কুপন কালেক্ট করতে হয়?
না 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 না, কোনো কুপন নেই, যে থাকে তাকেই দেওয়া হয়।
হয়। আচ্ছা, বাহ, খুব ভালো, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে, খুব ভালো লাগলো কথা বলে, ধন্যবাদ।
হুম।
তো চলো আমরা এখন মন্দিরের মেন যে দ্বার, সেই দ্বার দিয়ে প্রবেশ করব। আহ এখানে আমি বেশি কথা বলবো না, কারণ এখানে একটা ভক্তির জায়গা, ঢুকতে ঢুকতে অনেক কিছু বলেছি, অনেক কিছু শুনেছো তোমরা ডেফিনেটলি। তো যাই হোক, চলো তোমরা আমার সাথে সাথেও তোমরা ভেতরের দৃশ্যগুলো দর্শন করো, ভগবানকে দর্শন করো, ভগবানকে আরাধনা করো। আজ ভগবানের আশীর্বাদ, ভগবানের দর্শন নিয়েই আমি আমার সকালটা শুরু করতে চলেছি।
তো এটা হচ্ছে মন্দিরের মেন কক্ষ, কিন্তু এখানে যে ব্যারিকেড আছে তার ভেতরে কিন্তু কোনো রকম ইলেকট্রনিক গ্যাজেট কিন্তু কোনো অ্যালাউ নেই। ইলেকট্রনিক কোনো জিনিসপত্র বা ফোন, ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই। আপনারা বাইরে থেকে কিন্তু ফোন বা ক্যামেরা ইউজ করতে পারেন। আমি একটু ভগবানের শরণ নিয়ে পুজো স্টার্ট করছি।
প্রণাম করে আসবে।
হ্যাঁ, এই পুরো মন্দিরটা ঘিরে কিন্তু বিভিন্ন দেবদেবীর সুন্দর সুন্দর মূর্তি আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর খোদাই করে, ইনফ্যাক্ট একদম নিখুঁত হাতের কাজ যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আহ মানে আমাদের যে স্মরণীয় দেবদেবী, ওনাদের প্রত্যেক জনের এক একটা করে সুন্দর মূর্তি প্রত্যেকটা পিলারে এক এক ভাবে বসানো রয়েছে। তো ভীষণ সুন্দর। আমি হয়তো এতদিন দুর্গাপুরের মেয়ে হয়েও এখানে আসতে পারিনি, এটা আমার একটা ফল্ট। আপনারা যারা কাছে থেকেও এই মন্দির এখনো দর্শন করেননি, খুব শীঘ্রই আসুন, দর্শন করুন, খুব ভালো লাগবে। আর আমার তো ভীষণ ভালো লাগছে, মনটা ভীষণ শান্ত হয়ে গেছে। আপনারাও আসুন, দর্শন করুন। পুরো ভিউটা একবার আপনাদের দেখিয়ে দেবো। আহ পুরো মন্দির চত্বরটা আমি একটু ঘুরে দেখবো, যদিও খুব বেশি আসা হয় না, তো নিজের শহর হলেও কাজের সূত্রে যেহেতু বাইরে থাকা হয়, তো তাই আর কি অনেকদিন পর পর আমরা এখানে আসি। সম্ভবত দু মাস পর আমি এখানে এলাম, এসে পরে ফার্স্ট টাইম এই মন্দির ভিজিট করছি। তো চলো পুরো চত্বরটা একটু ঘুরে আসি।
খুবই সুন্দর লাগছে, খুবই অপূর্ব একটা সুন্দর মন্দির দুর্গাপুরের বুকে। এখানে কিন্তু শুধুমাত্র দুর্গাপুরের মানুষজন না, দুর্গাপুরের সারাউন্ডিং যে সমস্ত জায়গাগুলো রয়েছে, বাঁকুড়া, বর্ধমান, রানীগঞ্জ, তো সেখান থেকেও প্রচুর প্রচুর দর্শনার্থী এখানে আসে। শ্রাবণ মাসে প্রচন্ড ভিড় হয়। অন্যান্য সময়ে রোদের মধ্যে হাঁটতে যদিও ভালো লাগে না, কিন্তু আজকে ভগবানের সামনে এসে এই এই কষ্টটাও আমার কষ্ট বলে মনে হচ্ছে না, ভীষণই ভালো লাগছে। বেশ কিছুক্ষণ এক দেড় ঘন্টার মতো আমি মন্দিরে ছিলাম, ভীষণ ভালো লাগলো। এবার যাবার পালা, ভগবানের নমস্কার করে আমরা এখন মন্দির চত্বর থেকে বেরিয়ে যাচ্ছি। নিশ্চয়ই আবার আসবো। তো চলো, এখানে আমি আমার ব্লগটা শেষ করলাম আজকের মতো। ডেফিনেটলি যারা এখনো আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও, আর সাথে একটা লাইক আর কমেন্ট করে দিও। চলো, ধন্যবাদ।